স্ত্রী যদি ডিভোর্স দেয় তাহলে স্বামীকে দেনমোহরের টাকা দিতে হবে। বর্তমানে আমরা একটা বিষয় খুব বেশি লক্ষ্য করতেছি যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং অন্যান্য জায়গায় একটা তথ্যে সয়লাব হয়ে পড়ছে, সেটা হচ্ছে যে স্ত্রী যদি ডিভোর্স দেয় তাহলে স্বামীকে দেনমোহরের টাকা দিতে হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাইয়া এইরকম সত্যি কি কোনো আইন হয়েছে কিনা বা এটা আসলে কতটুকু ভিত্তি আছে এই কথার। তো দেখুন, এরকম কোনো আইন হয়নি এবং ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এবং যে তথ্যটি ছড়িয়ে পড়েছে এটা সম্পূর্ণ গুজব এবং মিথ্যা একটি তথ্য। এবং আমাদের সমাজে আরো একটি ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে যে স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সে তার দেনমোহরের টাকা পাবে না, এবং এই তথ্যটিও সম্পূর্ণ ভুয়া।
এটাও গুজব।
এবং স্ত্রী যদি তার হাজবেন্ডকে ডিভোর্স দেয় তাহলে স্ত্রী তার দেনমোহরের বকেয়া টাকা অবশ্যই পাবে, এবং স্ত্রী যদি তার হাজবেন্ডকে ডিভোর্স দেয় তাহলে হাজবেন্ডে যে স্ত্রীর টাকা দিতে হবে এমন কোনো আইন বা এমন কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি, যা পরিবেশিত হচ্ছে এটা সম্পূর্ণ গুজব।